এইমাত্র পাওয়া খবর, পি কে হালদার ও তার দুই সহযোগীর জামিন পেলেন ভারতে। ভারতে আর্থিক কেলেঙ্কারির মামলায় বাংলাদেশি প্রশান্ত কুমার হালদার, যিনি পি কে হালদার নামে পরিচিত, জামিন পেয়েছেন। আজ শুক্রবার পশ্চিমবঙ্গের একটি আদালত তাকে এবং তার দুই সহযোগী স্বপন মৈত্র ও উত্তম মৈত্রকে জামিন মঞ্জুর করেছে। ২০২২ সালে পশ্চিমবঙ্গে গ্রেফতার হওয়া পি কে হালদারের বিরুদ্ধে প্রায় ৩,৫০০ কোটি টাকা পাচারের অভিযোগ রয়েছে। দীর্ঘ শুনানির পর আদালত এই সিদ্ধান্তে পৌঁছেছে যে তাদের বিরুদ্ধে থাকা তথ্য প্রমাণ জামিনের জন্য যথেষ্ট। জামিনের শর্ত অনুযায়ী তাদের চলাফেরার উপর বিধিনিষেধ থাকতে পারে এবং নিয়মিত আদালতে হাজিরা দিতে হবে। উল্লেখ্য, বাংলাদেশে পি কে হালদারের বিরুদ্ধে আর্থিক প্রতিষ্ঠান থেকে অর্থ আত্মসাতের অভিযোগে ২২ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। তার বিরুদ্ধে করা মামলাগুলো এখন চলমান। এই ছিল আজকের আপডেট। বিস্তারিত জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।